বর্ষাকালে আমাদের অনেকেরই যে সমস্যাটা খুব দেখা দেয় সেটা হলো নখে কুনি হয়, হাতেও হয়, অনেকের আবার দেখা যায় পায়ের আঙ্গুলেও এইভাবে নখ কুনি হয়, নখ ফুলে ওঠে, ভেতরে পুঁজ নোংরা জমে, নখটা পচে যায়, এমনকি মাংসটা সেই জায়গাটায় নষ্ট হয়ে যায়, কাটা যায় না, আর অসহ্য যন্ত্রণা হয়, ইনফেকশান হয়ে যায়। ঘরোয়া উপায় অ্যাপ্লাই করেই আমরা নখ কুনির থেকে একদিনে খুব সহজেই মুক্তি পেতে পারি। চলুন আজকের ঘরোয়া রেমেডিটি দেখে নিই। সবার প্রথমে এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ভিনিগার। এখানে ভিনিগার কিংবা তার পরিবর্তে আপনারা লেবুর রস নিতে পারেন, কিন্তু ভিনিগারটা নিলেই ভালো হয়। লেবুর রস নিলে অনেক সময় জ্বালা করতে পারে বা চিটমিট করতে পারে। তাই এখানে 1 চামচ পরিমাণ মতো ভিনিগার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ খাবার সোডা, সামান্য পরিমাণ একটু খাবার সোডা দিয়ে দিন। ভিনিগার আর খাবার সোডাটাকে আমাদের খুব ভালো করে না মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে আপনারা এইভাবে মিশিয়ে নিন। তারপর এর মধ্যে আরও একটি জিনিস দেব, সেটা হলো হলুদ। যে জিনিসগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা জিনিস নোংরা পরিষ্কার করতে সাহায্য করে, ইনফেকশান দূর করবে। খুব ভালো করে মিশ্রণটাকে এইভাবে মিশিয়ে রেডি করে নিতে হবে। কিভাবে অ্যাপ্লাই করব আমি আপনাদের পরে দেখাচ্ছি। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি রসুন, 1 কোয়া রসুন নিলেই কিন্তু হয়ে যাবে। রসুনের খোসাটা আমি এখানে ছাড়িয়ে নিচ্ছি। রসুনটাকে আমাদের এখানে থেতো করে নিতে হবে, মানে রসুনের রসের প্রয়োজন পড়বে। এবার দেখুন আমি এখানে একটি কাপ নিয়ে নিচ্ছি, বা যে কোনো কিছু দিয়েই আপনারা রসুনটাকে ভালো করে একটু থেতো করে নিন, যাতে রসুনের রসটা খুব ভালোভাবে বের হয়। রসুনের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিফাঙ্গাল, এমনকি যেটা ইনফেকশান দূর করতে সাহায্য করে। এখানে দেখুন আমি একটি বাটির মধ্যে রসুনের পেস্টটাকে তুলে নিলাম। এবার এর মধ্যে যে জিনিসটা নিতে হবে, যার ফলে আমাদের যে নখকুনির সমস্যা একদিনে দূর হবে, সেটা হলো চুন।
চুন যে কোনো জায়গায় ইনফেকশান হলে ব্যথা কমাতেও ভীষণ সাহায্য করে, ইনফেকশান দূর করে। সেই সঙ্গে আমাদের যে অসহ্য যন্ত্রণা হয়, নখটা নষ্ট হয়ে যায়, ভেতরে যে পুঁজ জমে সেই পুঁজটাকে বের করতে সাহায্য করবে কিন্তু এই চুন। সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ অ্যান্টিবায়োটিকের কাজ করবে, প্রত্যেকেই জানি। হলুদ দিয়েও খুব ভালো করে দেখুন এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা এখানে আমার পুরোপুরি ভালোভাবে মেশাতে হবে। এইভাবে রেডি হয়ে গেছে। এবার কিভাবে অ্যাপ্লাই করব চলুন দেখে নিই। সবার প্রথমে দেখুন নখকুনি যেখানে হয় ফুলে ওঠে, দেখতে পাচ্ছেন ফুলে উঠেছে, আর নখটা মাংসের ভেতর ঢুকে যায়, ভেতরে প্রচুর নোংরা থাকে, যার কারণে ইনফেকশান হয়ে নখকুনিটি হয়। অনেকের হাতে হয়, অনেক সময় পায়ে হয়, পায়ের বুড়ো আঙুলেই বেশি হয় দেখা যায়। অনেক সময় অযত্ন করলে বা অতিরিক্ত জল ঘাটলে এই সমস্যাটি দেখা দেয়। সবার প্রথমে নখটাকে আমাদের পরিষ্কার করে নিতে হবে। এখানে ভিনিগারের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়েই আমি এইভাবে দেখুন নখটাকে পরিষ্কার করছি। আপনারা কোনো তুলো নিয়ে নিতে পারেন বা এইভাবে হাতের সাহায্যে আলতো আলতো করে ভালো করে জায়গাটায় লাগিয়ে দিন, নোংরাটা কেটে যাবে, এমনকি ইনফেকশান দূর হবে। আর এই মিশ্রণটা যখন আপনারা লাগাবেন তখনই তৈরি করবেন, এটাকে কিন্তু তৈরি করে রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এইভাবে দেখুন মিশ্রণটা ভালো করে আমি লাগিয়ে নিয়েছিলাম, 5 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর হলুদ, চুন আর যে রসুনের মিশ্রণটা বানিয়েছিলাম সেটাও নখে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। এই দুটো মিশ্রণে কিন্তু তৈরি করে রেখে দেওয়া যাবে না, যখন আপনারা তৈরি করবেন সঙ্গে সঙ্গে তখনই লাগাবেন। এইভাবে এটাকে লাগিয়ে যদি সারা রাত রাখতে পারেন তো খুব ভালো। কোনো কাপড় পেঁচিয়ে রেখে দিন, পরের দিন দেখবেন ভেতরে যে নোংরা পুঁজ রয়েছে না, সেই নোংরা পুঁজ খুব সহজেই বের হয়ে যাবে। তারপর আপনারা যদি সারা রাত নাও রাখতে পারেন, 1-2 ঘন্টা রাখবেন, তারপর কোনো কাপড় দিয়ে মুছে নিন। জল দিয়ে সঙ্গে সঙ্গে জায়গাটাকে কিন্তু ধুতে যাবেন না। এই কাজটি করুন, দেখবেন 1 থেকে 2 দিনের মধ্যে নখকুনির সমস্যা দূর হবে। আরও একটি টিপস শেয়ার করব। আমাদের বাড়িতে হাতের কাছে এই ধরনের টাকার কয়েনগুলো থাকে না, 10 টাকার কয়েন, এই ধরনের 10 টাকার কয়েনে 3টে ধাতু ব্যবহার করা হয়। এক হলো তামা, আর একটা হলো সীসা, আর রয়েছে অ্যালুমিনিয়াম। এই তিনটি ধাতু কিন্তু ভীষণ উপকারী, অনেক কাজে আমরা ব্যবহার করতে পারি এর যে রাসায়নিক বিকিরণ হয়। এখানে আমি একটি পাত্রের মধ্যে 10 টাকার কয়েন নিয়ে নিয়েছি, সেই সঙ্গে এক কোয়া রসুন কুচি করে নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম। এবার এই পাত্রটাকে গ্যাসের ওপর দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দেব আর এটাকে 1-2 মিনিট খুব ভালো করে গরম করে নেব। এইভাবে নাড়াচাড়া করব যাতে রসুনটা পুড়ে না যায়। যখন ভালোভাবে তেলটা হয়ে যাবে, তেল থেকে গন্ধ বের হবে, তখন গ্যাসটা আমরা বন্ধ করে দেব। আর এটাকে কিন্তু হালকা উষ্ণ গরম অবস্থাতেই আমাদের অ্যাপ্লাই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না কাজ। প্রথমে তো আমি পাটাকে দেখালাম যে ভালো করে ওয়াশ করে নিয়েছি, তারপর ওই চুনের মিশ্রণটা লাগিয়েছি। আর এটাকে উষ্ণ গরম অবস্থাতে এইভাবে সারাদিনে 2-3 বার লাগান, দেখবেন ব্যথা কমাতে সাহায্য করবে, ইনফেকশান দূর হবে। এমনকি যারা নখকুনির সমস্যায় সারা বছর ভুগে থাকেন, 2-3 দিন এই কাজটি করুন, খুব সহজেই আপনারা রেহাই পেয়ে যাবেন। ভালো লাগলে ঘরোয়া টোটকাটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। দেখুন অনেকটা টাকা পয়সা খরচা করতে হচ্ছে না, আর এটা করলে আপনাদের ত্বকের কোনো ক্ষতি হবে না।